চলে এলাম রোববার সকাল নিয়ে। এটা আজকে আমার রবিবার সকালের ব্রেকফাস্ট, কচুরি আর ছোলার আলু দিয়ে তরকারি, জিলিপি। এটা অবশ্য প্রত্যেক দিন হয় না, এটা হয় আমার শুধু রোববার দিনই। অন্যান্য দিন আমার ঘরের ব্রেকফাস্ট হয়, কারণ অন্যান্য দিন হাজব্যান্ড অফিস চলে যায়, ছেলে চলে যায় স্কুলে, সুতরাং আমি আমার শাশুড়ি থাকি, আমাদের ঘরোয়া ব্রেকফাস্ট হয়।
কি বলছো? হতেই পারে না।
শুধু এই ব্রেকফাস্ট রোববার দিনই হয়। ওদিকে আমার কথা শোনা যাচ্ছে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনে মিলে যুদ্ধ করছে, ওদের কথোপকথন চলছে। সেই সাথে হচ্ছে রবিবারের সকালের চা। এই দুধ চাটা হয় রোববার সকালেই, অন্যান্য দিন আমি লিকার চা খাই, আমার শাশুড়ি অবশ্য দুধ চা খায়। এই একদিন হচ্ছে আমি একটু দুধ চা খাই খুব ভালো করে করে টিফিনের পরে। চলো তোমাদের আজ একটা জিনিস দেখাই সাথে, চলো। দেখো কেমন সুন্দর গামলাতে আমার জলপদ্ম গাছ হয়েছে। আজকে একটা বড় জায়গা কিনতে যাব, হাটে যাব, কি বলে ওটাকে ভুলে গেলাম, হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে হবে। ওটা আজকে কিনবো, কিনে ওর মধ্যে এই গাছটাকে ট্রান্সফার করব। কি সুন্দর দেখো পাতা ছেড়েছে।